নজর রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। হঠাৎই ফারাক্কা ব্যারেজের উপরে একটি লরিতে আগুন ধরে যায়। আজ বেলা 7টা নাগাদ ফারাক্কা ব্যারেজের উপরে একটি লরিতে ভয়ঙ্কর আগুন দেখতে পাওয়া যায়। সকালে ফারাক্কা ব্যারেজের 48 নম্বর গেটের সামনে একটি লরিতে বিধ্বংসী আগুন দেখতে পাওয়া যায়। আগুনে ক্ষতিগ্রস্ত হয় বিদ্যুতের এক্সটেনশন তার, বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ, স্তব্ধ হয়ে যায় যান চলাচল, বিঘ্নিত হয় রেল যোগাযোগও। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনী দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। 12 নম্বর জাতীয় সড়কের উপরে বিশাল যানজটের সৃষ্টি হয়। সেই যানজটকে স্বাভাবিক করবার জন্য ছুটে আসে ফারাক্কা থানা ও বৈষ্ণবনগর থানার পুলিশ। ঘটনাস্থলে ছুটে যান ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের একাধিক অফিসার। কী কারণে এই অগ্নিকাণ্ড তা খতিয়ে দেখছে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ ও দুই থানার পুলিশ প্রশাসন। এই অগ্নিকাণ্ডের জেরে স্তব্ধ হয়ে পড়ে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা।
পরীক্ষা আছে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা।
হ্যাঁ, তো তোমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছ কেন?
আমরা গাড়ি জ্যাম্পের জন্য আমাদেরকে যেতে দিচ্ছে না, আমরা স্টুডেন্ট বলে সেই কারণে একটু যেতে দিচ্ছি।
যেতে দিচ্ছে না তাই।
কোন কলেজ?
নূর হাসান কলেজ।
নূর হাসান কলেজ ছাত্র।
কি হয়েছে ব্রিজের উপরে? কি হয়েছে যা তোমাদের আটকে দিয়েছে?
ব্রিজের ওপরে একটা লরিতে আগুন লেগেছে, সেই কারণে।
আগুন লেগে তার জন্য আমরা আসতে পারিনি।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি টাউনশিপ।
চরশিয়াপুর আমাদের বাড়ি।
টাউনশিপ। পরীক্ষা দেরি হচ্ছে নাকি তোমাদের?
হ্যাঁ, দেরি হচ্ছে।
হ্যাঁ, আমাদের দেরি হচ্ছে।
তার জন্য
অনেকক্ষণ ধরে আটকে রেখেছিল আমাদের গাড়ি কাট দেখে, মানে যেতে দিচ্ছে।
আমাদের আমরা কোনো রকমে সিএসএফ কে বলে আসতে পারলাম।
স্যারকে জিজ্ঞাসা করলাম, তারপর বলছে তারপর ছাড়লো।
আমাদেরকে আসতে দিল, না হলে আমরা আসতেও পারতাম না, আমাদের লাইফের ব্যাপারে।
থেকে।
দাঁড়িয়েছেন কেন?
এই তো আগুন লেগে গেছে ব্রিজের উপরে,
আচ্ছা, কিসে আগুন লেগেছে কি জানতে পারবে?
গাড়ির উপরে লেগেছে মনে হয়।
মানে আগুন নিয়ন্ত্রণ করতে কি পুলিশ এসছে, দমকল এসছে?
এসছে এসছে, এখন নিয়ন্ত্রণে আছে সব কিছু মোটামুটি। কিছু
আগুন লাগার কারণ কি বুঝতে পারা যাচ্ছে কীভাবে আগুনটা লেগেছে?
না, সেরকম তো কিছু বুঝতে পারছি না। আমার মনে হয় গরমের জন্যই লেগেছে আর কি, এত তাপ।
তো এখন কি সব বন্ধ?
শর্ট সার্কিটের জন্য।
এখন কি দুই প্রান্ত বন্ধ করে দিয়েছে?
এখন বন্ধ করা আছে, কিছুক্ষণের মধ্যে মনে হয় ছাড়া হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত কত তার ছিঁড়েছে কোথা থেকে দেখেছেন?
অল্প কিছুটা ছিঁড়েছে আর কি।
মানে তার রেল লাইনে তার ছিঁড়ে গেছে না?
রেল বন্ধ আছে এখন তার ছেঁড়ার জন্য।
আপনার না?
আমান।
আপনি কোথায় বাড়ি আপনার?
NTPC।
আপনি ও প্রান্তে যাবেন নাকি?
মালদা যাবো হসপিটাল।
হ্যাঁ, হসপিটালে যাবেন।